আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। অনুশীলনী ৪.২ ষষ্ঠ শ্রেণী বীজগণিতীয় সূচকের দ্বিতীয় পর্ব আজকে আমরা শুরু করছি। প্রথম পর্বে আমরা সরল অঙ্ক অর্থাৎ এক নম্বর অঙ্ক শেষ করেছিলাম এবং সূচক নিয়ে কিছু বেসিক ধারণা নেওয়ার চেষ্টা করেছিলাম। এই পর্বে আমরা সেই আলোকে 2, 3, 4 ইভেন এই অধ্যায়টাই শেষ করব। তো চলো, যেহেতু আমাদের মোটামুটি একটা ধারণা হয়েছে যে সূচক কিভাবে করে, আমরা গুণ নিয়ে আলোচনা করেছিলাম, একটু আইডিয়া দিই। A to the power 5 times a to the power 7, এটার ক্ষেত্রে আমরা কি করেছিলাম, বেস যদি একই থাকে অর্থাৎ ভিত্তি যদি একই থাকে গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ a to the power 5 plus 7 অর্থাৎ a to the power 12। আমাদের 2 নম্বর প্রশ্নে লেখা আছে এ সমান 2, বি সমান 3, সি সমান 1 হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। তাহলে আমরা 2 এর 1 নম্বর অঙ্কে যেখানে লেখা আছে a cube plus b cube, এর মান কত 2, ওকে, তার উপরে কিউব, যোগ বি এর মান কত 3, তার উপরে কিউব। তাই তো আমরা অঙ্ক যখন করব অবশ্যই দেওয়া আছে কথাটা লিখব, অর্থাৎ দেয়া আছে এ সমান 2, বি সমান 3। এখন আমাদের কাজ কি, 2 কিউব এটার মানিটা কি, 2 কিউব এটার মানে হচ্ছে 2 তিনবার গুণ হয়েছে, অর্থাৎ 2 গুণ 2 গুণ 2, তার মানে কি 4 দোকানে 8, 2 দোকানে 4, 4 দোকানে 8, তাই তো, অর্থাৎ 2 কিউব মানে হচ্ছে 8 প্লাস 3 কিউব, 3 কিউব মানেটা কি, 3 কিউব 3 গুণ 3 গুণ 3, অর্থাৎ 3কে আমরা তিনবার গুণ করছি, 3 3 9, 3 9 27, অর্থাৎ এখানে হলো 27। তাহলে 8 আর 27 আমরা যদি যোগ করি পাবো হচ্ছে 35, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের মান হচ্ছে 35, যখন এ হচ্ছে 2 এবং বি হচ্ছে 3। আমাদের 1 নম্বর অঙ্কটা হয়ে গেল। 2 নাম্বার, 2 এর 2, ওকে, 2 এর 2 লেখা আছে b cube plus c cube, এখানে বি এর মান হচ্ছে 3, তার মানে আমরা লিখব 3 কিউব প্লাস সি এর মান হচ্ছে 1, অর্থাৎ 1 কিউব। এখানেও আমরা একই জিনিস লিখব, দেয়া আছে সেটা কি, বি সমান হচ্ছে 3, সি সমান হচ্ছে 1। এখন একটা ইন্টারেস্টিং বিষয় আমি বলি, 3 কিউবের মান একটু আগে আমরা পেয়ে গেছি, 3 কিউব মানে হচ্ছে 3টা 3-এর গুণফল, তার মানে 27 যোগ এই 1 বা 1 কিউব মানে কি, 1 কিউব মানে হচ্ছে এই 1কে আমরা তিনবার গুণ করব, 1 গুণ 1 গুণ 1, অর্থাৎ একই হবে, একের উপরে পাওয়ার যাই হোক না কেন ওই মান কিন্তু একই হয়।
এক্সেপ্ট কোনো কিছুর মান বা কোনো কিছুর পাওয়ার যদি 0 হয়, a to the power 0 মানে কিন্তু 1, এটা আমরা পরবর্তী কখনো আলোচনা করব, যদি না থাকে আপাতত আলোচনা আমরা করব না। এখন দেখো 1 কিউব মানে হচ্ছে 1, তার মানে আমাদের মান হচ্ছে 28। 2 নম্বর অঙ্কটা হয়ে গেল। 3 নম্বর কি দেওয়া আছে? এ স্কোয়ার, একটু লিখে ফেলি আমরা। 3 নাম্বার হচ্ছে 2 এর 3, A square minus B square plus C square, right? তাহলে এটা কি হলো? এটা হচ্ছে এর মান আমরা জানি কত? 2, তার মানে 2 স্কোয়ার মাইনাস বি এর মান হচ্ছে 3, তার মানে 3 স্কোয়ার প্লাস 1 এর মান হচ্ছে সি এর মান হচ্ছে 1, তার উপরে স্কোয়ার। একটু চেক করে নেই, A 2 B 3 C হচ্ছে 1। তাহলে 2 স্কোয়ার মানে হচ্ছে 4 মাইনাস 3 স্কোয়ার হচ্ছে 9 প্লাস 1 স্কোয়ার মানে হচ্ছে 1। তাহলে মানটা কি দাঁড়ালো? 4 আর 1 যোগ করে হচ্ছে 5 মাইনাস 9, উত্তর হচ্ছে -4। একটা বিষয় বলে রাখি, পাটিগণিতে কখনো কিন্তু কোনো মাইনাস মার্কিং আসতো না, কিন্তু বীজগণিতে কিন্তু মাইনাস হবে। অর্থাৎ সংখ্যা রেখায় যদি আমরা দেখি, ডান দিকে হচ্ছে সব পজিটিভ 1 2 3, আর এটা হচ্ছে মূল বিন্দু 0, কিন্তু বাম দিকে হচ্ছে সবগুলো মাইনাস, অর্থাৎ -1 -2 -3 এইরকম। তো আমাদের দুইয়ের তিনটা অঙ্ক হয়ে গেল। এবার হচ্ছে আমাদের দুইয়ের 4 নম্বর অঙ্ক কি দেওয়া আছে? B square minus 2ab plus A square. লিখে ফেলি 4 number, B square minus 2ab plus a square. দেখো একটু আগে যেটা আমরা করছি সেটা ছিল A square minus B square plus C square, আর এখানে হচ্ছে B square minus 2ab plus A square. এটাকে আমরা কি লিখতে পারি? এটার বি এর মান হচ্ছে আমরা 3 জানি, 3 স্কোয়ার মাইনাস 2 টাইমস এর মান হচ্ছে গিয়ে 2, বি এর মান হচ্ছে 3, যোগ এর মান হচ্ছে 2 স্কোয়ার। 3কে স্কোয়ার করলে হবে 9, এখানে মাইনাস 2 আর 2 4, 4 3 4 12, প্লাস 2কে স্কোয়ার করলে হচ্ছে 4, কত আসতেছে? 4 আর 9 যোগ করে আসতেছে 13 বিয়োগ 12, অর্থাৎ 1। আমরা দুইয়ের 4 নাম্বার করে ফেললাম। এখন হচ্ছে দুইয়ের 5 নাম্বার কি দেওয়া আছে? A square minus 2ac plus C square minus 2ac plus C square. এর মান আমরা জানি 2, তার মানে 2 স্কোয়ার মাইনাস 2 গুণ বা ইন্টু বা ডট যাই বলি, এর মান হচ্ছে 2 আর সি এর মান হচ্ছে 1, প্লাস সি এর মান হচ্ছে 1, তার মানে 1 স্কোয়ার। তাহলে আমরা কি পাচ্ছি? 2কে 2 দ্বারা গুণ করলে বা 2, 2কে 2 কেন বললাম? 2 স্কোয়ার মানে হচ্ছে 2 গুণ 2 অর্থাৎ 4, 4 minus 2 times 2 times 1, 2 দুগুণে 4, 4 একে 4, প্লাস 1কে স্কোয়ার করলে 1 হয়, অর্থাৎ 4 আর মাইনাস 4 আউট, উত্তর হচ্ছে 1।
তো দেখো খুব দ্রুত আমরা কিন্তু এই দুইয়ের চারটা অঙ্ক পাঁচটা অঙ্ক করে ফেললাম। ওকে, আজকে কিন্তু আমরা এই পর্বটার মাধ্যমে 4.2 শেষ করব। এখন আমরা 3 নাম্বার অঙ্ক করব। 3 নাম্বার অঙ্কে কি লেখা আছে যে এখানেও কিছু মান দেওয়া আছে, যেমন x সমান হচ্ছে 3, y সমান 5, z সমান 2, কিন্তু আমাদের এখানে প্রমাণ করতে বলছে 3-এর 1 দেয়া আছে, কথাটা লিখলাম না। 1 নাম্বার অঙ্কে দেওয়া আছে y square minus x square, এইটার যে মান সমান হচ্ছে x plus y, y minus x। তো আমরা দেখি প্রথমে লেফট হ্যান্ড সাইড, অথবা আমরা এটাকে বলতে পারি বাম পক্ষ। ওকে, তো y square minus x square, y মানে কত? y মানে হচ্ছে 5, তার উপরে স্কোয়ার, মাইনাস x মানে হচ্ছে 3, তার উপরে স্কোয়ার। 5কে স্কোয়ার করলে হবে 25, মাইনাস 3কে স্কোয়ার করলে হবে 9। 25 থেকে 9 বাদ দিলে আমরা পাবো 16। এখন দেখি এই সেম মানটা রাইট হ্যান্ড সাইডে আসে কিনা। কি আছে? X plus y, y minus x, x কত? 3, প্লাস ওয়াই কত? 5, গুণ ওয়াই কত? 5, মাইনাস এক্স কত? 3। তাহলে দেখো 3 আর 5 যোগ করলে হবে 8, গুণ 5-এর থেকে 3 বাদ দিলে হবে 2। আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু 16 হয়েছে। সুতরাং আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি হলো? দেখানো হলো, দেখাতে বলছে, দেখানো হলো। ওকে, আমাদের কাজ কমপ্লিট। 1 নাম্বার শেষ। 2 নাম্বার 3-এর 2, এখানেও লেফট হ্যান্ড সাইড আমরা করব। লেফট হ্যান্ড সাইডে কি আছে? X plus y whole square. Okay, তার মানে কি এক্স হচ্ছে আমাদের 3 যোগ ওয়াই হচ্ছে আমাদের 5, তার উপরে হোল স্কোয়ার। অর্থাৎ হোল স্কোয়ার মানে কি এক্স আর ওয়াই যোগ করে যে মানটা হবে সেটাকে আবার আমাদের বর্গ করতে হবে। 3 আর 5 হচ্ছে 8, তার উপরে স্কোয়ার, আমরা পাইলাম 8 স্কোয়ার মানে হচ্ছে 8 গুণ 8 অর্থাৎ 64। রাইট হ্যান্ড সাইডে দেখি এই মানটা আসে কিনা। ওকে, কি দেওয়া আছে রাইট হ্যান্ড সাইডে? X minus y, x minus y whole square plus 4xy। এখন এক্স কত? এক্স আমাদের 3 মাইনাস ওয়াই কত? ওয়াই আমাদের 5, তার উপরে স্কোয়ার প্লাস 4 গুণ এক্স হচ্ছে আমাদের 3 আর ওয়াই হচ্ছে আমাদের 5। এখন লক্ষ্য করো, 3-এর থেকে 5 বাদ দেওয়া তো যায় না, কিন্তু বীজগণিতে দেওয়া যায়। এখানে 3-এর থেকে 5 বাদ দিই বা 5-এর থেকে 3 বাদ দিই, মান কত? 2। কিন্তু এখানে বড় কোনটা, প্লাস না মাইনাস? 3 হচ্ছে প্লাস, 5 হচ্ছে মাইনাস, অর্থাৎ মাইনাসটা হচ্ছে বড়, সুতরাং আমরা লিখব -2, তার উপরে স্কোয়ার প্লাস, এখানে যদি গুণ করি কত আসবে? 3 4 12 আর 5 12 60, 60। এখন একটা বিষয় একটু বলে রাখি, মাইনাসকে যদি আমরা বর্গ করি, অর্থাৎ -1কে যদি আমরা বর্গ করি, এটা কিন্তু মাইনাসটা তখন প্লাস হয়ে যাবে, অর্থাৎ মাইনাস গুণ মাইনাস সমান হচ্ছে প্লাস। ওকে, তার মানে কি -2কে যদি স্কোয়ার করি তাহলে আসবে -2 গুণ -2, আর এখানে আসছে 60। তাহলে এই মাইনাস আর মাইনাস গুণ করে প্লাস হলো, আর 2 আর 2 গুণ করে 4 হলো, 4 যোগ 60, তার মানে হচ্ছে 64। এখানেও কিন্তু আমাদের 64 এসেছিল। সুতরাং কি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি হইল, দেখানো হলো। ওকে, 3-এর 2 নাম্বার শেষ। এরপরে হচ্ছে কি আমাদের 3 নাম্বার কি দেওয়া আছে, y plus Z square সমান হচ্ছে y square plus 2yz plus z square. আমরা একটু দেখি 3-এর 3 লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, y plus Z তার উপরে স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি y এর মান কত, এবং প্রত্যেকটাতে কিন্তু আমাদের দেওয়া আছে কথাটা লিখতে হবে, এখানে যেহেতু আছে আমি আর দ্বিতীয়বার লিখলাম না। y এর মান হচ্ছে 5 প্লাস z এর মানটা কত 2, 2 তার উপরে হোল স্কোয়ার, 5 আর 2 7, তার উপরে স্কোয়ার, অর্থাৎ 49। রাইট হ্যান্ড সাইডটা কি হবে দেখি, আমাদের আছে y square plus 2yz plus z square, তাই তো? এই যে y square plus 2yz plus z square, y এর মান হচ্ছে আমাদের 5, তারপরে স্কোয়ার প্লাস 2 y হচ্ছে 5, z হচ্ছে 2 প্লাস z হচ্ছে 2, তার মানে 2 স্কোয়ার। 5কে স্কোয়ার করলে 25 প্লাস 5 দোকানে 10, 10 দোকানে 20, আর 2কে স্কোয়ার করলে 4। তাহলে দেখো 25 আর 20 হচ্ছে 45, 45 আর 4 49। সুতরাং left hand side and right hand side দেখানো হলো, এটা আমি আর দ্বিতীয়বার লিখলাম না। এরপর হচ্ছে আমাদের 4-এর 4 তো না, 3-এর আরও একটা বাকি, 3-এর 4 নাম্বার কত লেখা আছে, x plus y whole square সমান হচ্ছে x square plus 2xz plus z square, অর্থাৎ আমাদের লেফট হ্যান্ড সাইডে আছে x plus z তার উপরে হোল স্কোয়ার তাহলে কি দাঁড়াচ্ছে? এক্স এর মান হচ্ছে আমাদের কত? এক্স এর মান হচ্ছে, আমরা একটু দেখে নেই, এক্স এর মান হচ্ছে 3, 3 প্লাস জেড এর মান হচ্ছে 2, তার উপরে স্কোয়ার। তাহলে 3 আর 2 5, 5কে স্কোয়ার করলে পাবো হচ্ছে 25। রাইট হ্যান্ড সাইড কত দেওয়া আছে? X square plus 2 x z plus z square. X কত? 3, তার উপরে স্কোয়ার, 2, এক্স হচ্ছে 3, জেড হচ্ছে 2 প্লাস 2 স্কোয়ার। 3কে স্কোয়ার করলে আমরা পাবো 9, 3 দোকানে 6, 6 দোকানে 12, প্লাস হচ্ছে 2কে স্কোয়ার করলে পাবো 4। তাহলে 9 আর 12 হচ্ছে 21, 21 আর 4 হচ্ছে 25। এখানেও কিন্তু আমাদের left hand side right hand side মিলে গেল, অর্থাৎ 3 নম্বর অঙ্কটাও আমাদের শেষ। দ্বিতীয় পর্বের 3 নম্বর অঙ্ক আমরা করে ফেললাম, অর্থাৎ 2 আর 3 শেষ করলাম। এই পর্বে আমাদের আরও একটা পার্ট বাকি আছে, সেটা হচ্ছে 4 নাম্বার, যেখানে লেখা আছে সঠিক উত্তরটি লেখো। তো চলো এইটাও আমরা করে ফেলি। আমাদের প্রথম প্রশ্ন 4-এর 1, এখানে আমাদের অবজেক্টিভ দেওয়া আছে যে a to the power 7 plus sorry a to the power 7 times বা গুণ বা ডট বা into a to the power 8 এর মান কত। দেখো a to the power 7 into a to the power 8, আমরা জানি বেস যদি একই থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ 7 আর যোগ 8 মানে কত? 15। এখানে দেখো, এখানে লেখা আছে a to the power 15 আর এখানে লেখা আছে শুধু 15, এটা কিন্তু হবে না, অর্থাৎ আমাদের হবে a to the power 15। Similar এখানে দেওয়া আছে a to the power 3 times a to the power minus 1, তাহলে কত হবে? দেখো a to the power 3 গুণ a to the power minus 3। তাহলে নিয়ম কি? বেস যদি একই থাকে লিখলাম এ, আর পাওয়ারগুলো যোগ হবে, তার মানে 3 যোগ আর বিয়োগ মিলে হচ্ছে বিয়োগ 3, অর্থাৎ a to the power 0। এই হচ্ছে আমাদের a to the power 0। এরপরে কি দেওয়া আছে? 5 x square times 4 x to the power 4, 5 আর 4 গুণ করলে হচ্ছে 20। দেখো এখানে দুইটা জায়গাতে 20 দেওয়া আছে। এখন x to the power 6 হবে নাকি x to the power 8 হবে? দেখো এক্স আর এক্স বেজ একই, তাহলে পাওয়ারগুলো যোগ হবে। অনেকে কিন্তু গুণ করলে কিন্তু ভুল হবে, 2 আর 4 অর্থাৎ 6। এরপরে কি দেওয়া আছে? X to the power 5 x to the power 4 এর এক্স এর সূচক কত? দেখো আমরা জানি যে এটা হচ্ছে ভিত্তি, তাই না? এই অংশটা হচ্ছে ভিত্তি আর এইটা হচ্ছে সূচক, তার মানে এই পাওয়ারটা আমাদেরকে বের করতে বলছে। এখানে x to the power 5 গুণ x to the power 4 কি পাবো আমরা? X to the power 9। এখানে প্রশ্ন বলছে এক্স এর সূচক কত? এক্স এর সূচক হচ্ছে 9। ওকে, এই x to the power 9 লিখলে কিন্তু অঙ্কটা ভুল হবে।
এরপরে কি বলছে 5 নম্বরে 5 a cube times a to the power 5, এর সূচক কত? 5 a to the power 3 a to the power 5, তার মানে 5 এ আর এ বেজ একই, 3 আর 5 হচ্ছে 8। আমাদের কি বলছে? এর সূচকটা বের করতে বলছে, অর্থাৎ এই যে 8, এই হচ্ছে আমাদের সূচক। তো আশা করি অঙ্কগুলো তোমাদের মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। আমরা দুইটি পর্বের মাধ্যমেই এই অনুশীলনীটি কিন্তু শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অধিক পরিশ্রম করো এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যার নাম হচ্ছে হোম একাডেমি। আল্লাহ হাফেজ।